কিরে, কি ভাবছিস, কোথায় বেরোচ্ছিস?
হয়ে আছে। হ্যালো বন্ধুরা, তো এখন আমরা যাবো হচ্ছে অক্ষয় তৃতীয়ার জন্য। মানে এখন আমাদের সবাই ইনভিটেশন দিয়েছে, তো আমরা এখন যাবো। কি মজা!
অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা প্রথমে বেরিয়েই আমরা চলে গিয়েছিলাম বারাসাতের আর এস ধর জুয়েলার্সে। আর এখানে দেখো দোকানটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে আমাদের নিমন্ত্রণ ছিল। আর এই দোকানটাতে এদিন সন্ধ্যেবেলা কিন্তু প্রচণ্ড ভিড়ও হয়েছিল, তাই আমি গিয়ে আগে ভাগে আগে হালখাতাটা সেরে নিয়েছি। আর মৌলি কিন্তু ওদিকে ফুচকা খাওয়ার জন্য আমার কাছে বায়না শুরু করে দিয়েছিল। কিরে মানু, কটা ফুচকা খাবি? বন্ধুরা তোমাদেরকে বলি, আমি কিন্তু ফুচকা খেতে একেবারেই পছন্দ করি না। তাই মৌলির ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর ওখান থেকে আইসক্রিম খেয়ে আমরা চলে গিয়েছিলাম টুকটাক একটু সাজার জিনিস কিনতে। আর চোখে পড়লো এই দোকানটা। এই দোকানটাতে নেইল পালিশ আর লিপস্টিকের এত শেড দেখে মৌলি তো ওইখানে দাঁড়িয়েই বায়না শুরু করে দিল কেনার জন্য। তো ওখান থেকে টুকটাক কেনাকাটি করে নেওয়ার পর ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো একজন রাস্তায় দাঁড়িয়ে খুব সুন্দর ম্যাজিক দেখাচ্ছে।
একটা গান গাও, মনে থাকবে আজকের দিনে একটা গান গাও, ঠিক আছে? বলো। পুরানো সেই, আরে পুরানো সে কি নে কথা, বাহ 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 বাহ। আর একটা বলো, আর একটা বলো, আর একটা যে কোনো গান বলো, ঠিক আছে? আম পাতা, আম পাতা জোড়া জোড়া, তারপরে কি? তারপর নেই কেন? আম আম ঝড়ে ঝড়ে পড়ে গেছে, আম ঝড়ে পড়ে গেছে না। আচ্ছা, তুমি দুধ খাও তো? বাহ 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 বাহ। আচ্ছা, দুধ খেয়ে একটু দেখিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, তোমাকে তো তুমি তো অনেক জায়গায় গেছো, অনেক কিছু দেখেছো, কোন জায়গা তোমার সবচাইতে ভালো লেগেছে? রাওয়ালপিন্ডি। রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডির আগেকারটার নাম কি? ঘুষি পিন্ডি।
আমার আর মৌলির কিন্তু ম্যাজিকটা দেখতে বেশ মজা লাগছিল। তাই বেশ কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে ম্যাজিকটা দেখে নেওয়ার পর আবার কিছুটা হাঁটতেই চোখে পড়ল জ্যান্ত দুর্গা। সরস্বতীকে দেখলাম বিনা হাতে সে তার মতো ব্যস্ত। ওদিকে মা লক্ষ্মী ক্যামেরা দেখে আর চোখে কিছু একটা বোঝার চেষ্টা করছে। আমার যেন কিরকম মনে হলো যে অসুর মা দুর্গাকে বলছে যে ক্যামেরা চলছে, পজিশনটা ঠিক করে নিতে। তোমাদেরও কি তাই মনে হচ্ছে? এদিকে সিংহমশাইকে দেখলাম ক্লান্ত হয়ে দুর্গার পায়ের নিচ থেকে সরে এসে লক্ষ্মীর পায়ের নিচে এসে চুপটি করে বসে আছে। যাই হোক, প্রতিবারই হালখাতা করতে অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা বেরোই, কিন্তু এরকম অভিজ্ঞতা কিন্তু এর আগে কখনো হয়নি। এই প্রথম এরকম অভিজ্ঞতা হলো, তাই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তীতে আবার এরকমই নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো তোমাদের কি ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।